Ucl এর final match Dortmund versus Real Madrid. Dortmund Real Madrid ম্যাচটা কিরকম হইতে পারে, কোন ট্যাকটিক্সে কারা খেলতে পারে আর খেললে কি রেজাল্ট আসতে পারে, এইটা নিয়ে একটু কথা বলার চেষ্টা করবো। এটা জানার জন্য ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকেন। সো Dortmund চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল ম্যাচে পিএসজির সাথে কেমন খেলছে? তারা কিন্তু ভাই ডিফেন্সিভলি খেলছে। পিএসজির মাঠে গিয়ে তারা কিন্তু জাস্ট বলই পায় নাই, বল দখলেই রাখতে পারে না, মাত্র 30% বল দখলে রাখছে আর নিজেদের মাঠে 42% বল দখলে রাখছে। সো তারা কিন্তু ডিফেন্সিভলি খেলে দুইটা গোল দিতে পারছে। এখন রিয়াল মাদ্রিদের এগেনস্টে ফাইনাল ম্যাচে চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন টিম রিয়াল মাদ্রিদের সাথে ফাইনাল ম্যাচে আপনি কি ডিফেন্সিভলি খেললেই জিততে পারবেন? এটা কিন্তু সম্ভব না কখনো। কারণ রিয়াল মাদ্রিদ ভাই আগের ম্যাচটাতে রিয়াল বেটিসের সাথে রিয়াল মাদ্রিদের প্রত্যেকটা প্লেয়ার খেলছে, যারা কিনা স্টার্টিং ইলেভেনে স্টার্ট করবে Ucl এর ফাইনালে, তারা কিন্তু রিয়াল বেটিসের সাথে সবাই খেলছে, কিন্তু খেলার পরেও কিন্তু রিয়াল মাদ্রিদ ড্র করছে, মানে গোল শূন্য ড্র করছে। আমরা কথায় কথায় বলি না যে আমরা বিয়ে খাইতে যাবো বা একটা দাওয়াত খাইতে যাব, আমরা না খেয়ে থাকি, না খেয়ে থাকলে আমাদের আরো খিদা লাগবে, আমরা বেশি খাইতে পারবো, মানে এটা কথার কথা বলি। সো রিয়াল মাদ্রিদের ব্যাপারটা কিন্তু সেরকমই হয়েছে। রিয়াল বেটিসের সাথে তারা কেউ গোল দেয় নাই, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো কিংবা বেলিংহাম বলেন সেভাবে এফোর্ট দেয় নাই, তারা জাস্ট মনে করেন না খেয়ে আছে। আপনি যখনই ডিফেন্সিভলি খেলার চেষ্টা করবে Dortmund, তখন জাস্ট খেয়ে ফেলবে, তারা কিন্তু রাক্ষস হয়ে যাবে ভাই। তারা যদি ডিফেন্সিভলি খেলে, ওদের ডিফেন্স এতটা শক্ত না যে ভিনিসিয়াস, রদ্রিগো কিংবা বেলিংহামরা আটকায় রাখতে পারবে, তারা জাস্ট লিটারালি রাক্ষস হয়ে যাবে, আপনারা খেয়ে ফেলবে ভাই এক কথায় আপনি যদি ডিফেন্সিভলি খেলেন। এবার কি প্রেসিং Football যদি খেলে তাইলে কি জিততে পারবে ভাই? প্রেসিং Football যদি খেলে, রিয়াল মাদ্রিদ আগের ম্যাচ দুইটাতে কিরকম খেলছে আপনার ইয়ার সাথে, ম্যানচেস্টার সিটি অনেক ভালো টিম ছিল, মানে কাগজে কলমে অনেক আগায় আছে রিয়াল মাদ্রিদের থেকে, যে তাদের যে প্লেয়াররা আছে সেই তুলনায়, ঠিক আছে। সো তাদের সাথে ডিফেন্সিভলি খেলছে, ঠিক আছে, ডিফেন্সিভলি খেলে কাউন্টার অ্যাটাকে গেছে, কারণ তাদের সাথে প্রেসিং Football খেলে রিয়াল মাদ্রিদ কখনোই জিততে পারতো না, তারা হয়তো বা ফাইনালে আসতে পারতো না। কিন্তু বায়ার্নের সাথে কি করছে, বায়ার্নও কিন্তু সেরকম, বায়ার্নের সাথেও তারা ডিফেন্সিভলি খেলার চেষ্টা করছে, দেন কাউন্টার অ্যাটাকে গেছে। সো বায়ার্ন মিউনিখ কিংবা আপনার ম্যানচেস্টার সিটি বলেন, তাদের সাথে যদি ডিফেন্সিভলি খেলে দেন কাউন্টারে গিয়ে জিততে পারে, তাহলে Dortmund ভাই পাত্তাও পাবে না। Dortmund যদি প্রেসিং Football খেলে, জাস্ট তারা জাস্ট ওয়েট করবে, তারা আসলে মনে করেন ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এরা বসে থাকবে না, তারা যখন কাউন্টারে যাবে ডর্টমুন্ডের আর কোনো সম্ভাবনাই নেই, তাদের সম্ভাবনা শুধু ওই যে ডিফেন্সিভলি খেলার। এখন ডিফেন্সিভলি খেলেও কিন্তু পারবে না, কারণ এটা হচ্ছে ভাই রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদে আপনি চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে কোনো ট্যাকটিক্স দিয়ে, কোনো লজিক দিয়ে হারাইতে পারবেন না রিয়াল মাদ্রিদের। সো এই জায়গায় কথা হচ্ছে শেষ পর্যন্ত যাই হোক রিয়াল মাদ্রিদ শেষ পর্যন্ত মনে করেন মিনিমাম 3-0 বা 2-0 গোলে জিতবে। সো আমার প্রেডিকশন হচ্ছে 2-0, মিনিমাম 2-0 গোলে জিতবে ডর্টমুন্ডের সাথে। সো আপনাদের কাছে কি মনে হয়, Dortmund জিতবে নাকি রিয়াল মাদ্রিদ জিতবে? আর যদি রিয়াল মাদ্রিদ জিতে কয় শূন্য গোলে জিততে পারে, বা Dortmund জিতলে কয় শূন্য গোলে জিততে পারে, এইটা একটু কমেন্ট করে এখনই জানা দেন। সো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।